রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুমিনেরা শোনো, যখন তোমাদের সম্মুখে কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, কোরআনুল কারীমের আওয়াজ যখন তোমাদের কর্ণকুহরে পৌঁছে যাবে, তখন তোমরা ঘোরাফেরা করতে পারবে না, আড্ডাবাজি করতে পারবে না, চা স্টলে বসে থাকতে পারবে না, মহিলারা বাড়িতে বসে বসে স্টার জলসার সিরিয়াল দেখতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? বরং আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তোমাদের সম্মুখে কোরআন সুন্নাহ থেকে আলোচনা করা হবে, তখন তোমাদেরকে কোরআনুল কারীমের মাহফিলে এসে বসে যে আল্লাহর কোরআনের আলোচনাগুলো একেবারে পিন অফ সাইলেন্ট থেকে নীরব নিশ্চিন্ত মনে অন্তরের কান দিয়া মনোযোগের সহিত শ্রবণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহকে যদি প্রশ্ন করা হয়, ওগো রব্বুল আলামিন, আপনার কোরআনুল কারীমের আলোচনা শুনলে আমাদের what is benefit, লাভটা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে দিলাম, প্রমিস করে দিলাম, গ্যারান্টি দিয়ে দিলাম, লাআল্লাকুম তুরহামুন। কোরআনুল কারীমের মাহফিলে আসবে যারা, বসবে যারা, আল্লাহ রাব্বুল আলামিন আসমানের জগৎ থেকে রহমতের বারিধারা বৃষ্টির মতো তাদের উপর নাজিল করবে। বলেন আল্লাহু আকবার। وعن أبي هريرة رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفت عليهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عند رواه مسلم। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোন আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা কোথাও বসে বসে কোরআন সুন্নাহর আলোচনাগুলো করে আর শোনে, আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল রহমত সেই জায়গায় সাকিনা রহমত অবতীর্ণ করে দেন। আল্লাহ রহমতের ফেরেশতারা পুরা মাহফিলের চতুর্দিকে এসে একজন ফেরেশতা ডানার উপরে আরেকজন ফেরেশতা ডানা দিয়া প্রথম আসমান পর্যন্ত পুরা মাহফিলটাকে আল্লাহ রহমত দিয়ে কভার করে নাই, ঢেকে নাই। বলেন আল্লাহু আকবার। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, আরশে আজিম।
আল্লাহ রাব্বুল আলামিন তার নিকটবর্তী ফেরেশতাদের কাছে আলোচনাগুলো করেন। আমার অমুক অমুক বান্দারা দুনিয়ার মায়া মহব্বত ত্যাগ করে দিয়া সকল কাজকে দূরে ঠেলে দিয়ে শয়তানের চক্রান্তকে নস্যাৎ করে দিয়ে কোরআন সুন্নাহর আলোচনাগুলো শুনতে এসেছে যারা, এরাই হলো প্রকৃত পক্ষে সফল কাম। বলেন আল্লাহু আকবার। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন তাই বলেন, আর যারা পক্ষান্তরে অন the other hand বিপরীত দিকে যারা কোরআন সুন্নাহর আলোচনা থেকে মুখ ফিরিয়ে নিবে তাদেরকে ভয়াবহ পরিণতি হবে। আল্লাহ তাও কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন। কোরআনুল কারীমের সূরা সিজদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মা যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বলেন বান্দা, যারা কোরআনের আলোচনা থেকে মুখ ফিরিয়ে নিবে, পৃষ্ঠ প্রদর্শন করে নিবে যারা, আল্লাহ বলেন কোরআন সুন্নাহর আলোচনা থেকে দূরে সরে যাবে যারা, এদের চাইতে বড় জুলুমকারী জালেম আর কেউ হতে পারে না। অচিরে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের থেকে প্রতিশোধ গ্রহণ করে ওদেরকে জাহান্নামে নিক্ষেপ করব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। তাহলে আমরা যারা কোরআনুল কারীমের মাহফিলে আসতে পেরেছি, আমরা সৌভাগ্যবান না হতভাগা বলেন? সৌভাগ্যবান, ঠিক আছে। তবে বিষয়টি হলো কোরআন সুন্নাহর আলোচনা যা করা হলো, এই কথাগুলো যখন আমরা শোনার পরে আমাদের জীবনে সেটিং আর ফিটিং করব, মানব, যখন বাস্তবায়ন করব, এস্টাবলিশ করব, তখন কিন্তু প্রকৃত সফল কাম হওয়া যাবে। আর কোরআন হাদিসের আলোচনাগুলো শুনলাম কিন্তু মানলাম না, আল্লাহ রাব্বুল আলামিন বলে এই মার্কা মুসলমান মুনাফিক। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। রব্বুল আলামিন বলেন, যারা কোরআন সুন্নাহর আলোচনাগুলো শোনার পরে ওদের জীবনে যারা বাস্তবায়ন করে মেনে নেয় যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সমস্ত মানুষেরাই প্রকৃতপক্ষে বুদ্ধিমান, আর এরা আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের রাস্তা, সিরাতুল মুস্তাকিমের রাস্তা পেয়ে গেছে, এরা জান্নাতের রাস্তা পেয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে পৌঁছার রাস্তা এরা পেয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
তার মানে হলো কোরআন সুন্নাহর আলোচনাগুলো শুধু শুনলেই হবে না, আমাদের মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা কি মানতে রাজি আছি? আজকে আমরা কোরআন হাদিসের আলোচনা শুনি বটে, কিন্তু এটা আমরা মানি না অধিকাংশ মানুষ, তাই না? শোনার জন্য রাজি, বলে হুজুর সারা রাত ওয়াজ করেন, সারা রাত আমরা ওয়াজ শুনতে রাজি আছি। এই মার্কার আবেগী শ্রোতা আছে না? বলে হুজুর সারা রাত ওয়াজ করেন, সারা রাত ওয়াজ চলুক আর হুজুর বক্তারা মরুক, নাকি? আপনাদের তো একদিন, বক্তাদের তো প্রত্যেক দিন, তাই না? এই জন্য সারা রাত ওয়াজ শোনার ভিতরে কোনো ফায়দা নাই। ওয়াজ হবে কম, আমল হবে বেশি, আবার আল্লাহ হবেন খুশি। কথা বলেন ঠিক কিনা? সারা রাত ওয়াজ শুনে বলে হুজুর আজকের ফজরের সালাত আদায় করি নাই, জোহর পড়ি নাই, আসর পড়ি নাই, মাগরিব পড়ি নাই, ইশার সালাত আদায় করি নাই, এখন বসে বসে ওয়াজ শুনছি। সারা রাত ওয়াজ করেন, আমরা শুনতে রাজি আছি, ফজরের সালাত আদায় করতে রাজি নাই। এই মার্কা মুসলমান বাগমারাতে মনে হয় না আছে? না, বাগমারায় নাই। বাগমারা তো সব আল্লাহর ওলির জায়গা, তাই না? ভাইরা আমার, এই জন্য আমল করতে হবে, আমল জিন্দেগিতে বাস্তবায়ন যেন আমরা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দিন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা যারা কোরআন হাদিসের মাহফিল আসতে পেরে খুশি, তারা দুহাত তুলে আল্লাহকে দেখায় লিল্লাহি তাকবীর। একটু সামনে আগে আসেন, যার সামনে যতটুকু জায়গা ফাঁকা একটু পূরণ করেন, আগান আগান, আল্লাহর নামে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মুসলমানের আওয়াজ যদি এত আসতে হয় তাহলে কি হবে? মুসলমানের আওয়াজ এমন ছিল, মুসলমান যখন আল্লাহর নামে তাকবীর ধ্বনি দিয়েছে তখন বাতিলদের সিংহাসন কেঁপে থরথর করে পরাজিত হয়েছে, ইসলামের রাজ কায়েম হয়েছে। কথা বলেন ঠিক কিনা? বীর মুসলমান ধরোয়াল কোরআন, বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারায়ে তাকবীর, জোরে নারায়ে তাকবীর। যেই তাকবীর শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত কাফের বেঈমান। যেই তাকবীর শুনে ওরে মুসলমান ভয়ে কাঁপিত কাফের বেঈমান। সত্যের সেই তলোয়ার তুলোয়ার আকবার, সত্যের সেই তলোয়ার তুলোয়ার আকবার, পাপ দুনিয়া ভেঙে কর রে চুরমার। বীর মুসলমান নারায়ে তাকবীর, হয় না আরো জোরে, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহর নামে তাকবীর দিলে লাভ আছে না নাই? আল্লাহর নামে তাকবীর দিলে খুশি হন কে? বেজার হয় কে? শয়তান। এই জন্য আমরা মুসলমান যদি আমরা ঘুমিয়ে থাকি তাহলে চলবে না। এই জন্য মুসলমানদের ঘুম থেকে উঠতে হবে, জাগতে হবে, আগামীর বাংলাদেশ নির্মাণ করতে হবে। আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। আপনারা চান কিনা বলেন? আর ঘুমায় না নয়ন মেলিয়া অলসতার জালে, এমনি করিয়া সব কিছু তোর গেল রসাতলে। আলস্য জড়তা করে পরিহার, জাগো দেখি একবার, সময় ভীষণ কঠিন এখন হে বিশ্বের মুসলিম, হুঁশিয়ার হুঁশিয়ার। তাকবীরের ওই বজ্র নিনাদে কাঁপাও বিশ্ব দুর্নিবার। তুমি যে খালিদ তারেক মোসা, তুমি আলী হায়দার, সময় ভীষণ কঠিন এখন হে বিশ্বের মুসলিম, হুঁশিয়ার হুঁশিয়ার। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। তাহলে কোরআনুল কারীমের সূরা নিসা একশত পাঁচ নম্বর আয়াতে কারিমা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় হে নবী, আপনার প্রতি আমি আল্লাহ কোরআনুল কারীম নাজিল করেছি। এই কোরআনুল কারীম নাজিল করার পেছনে আমি আল্লাহ রব্বুল আলামিনের কিছু উদ্দেশ্য আছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই কালাম আমি আল্লাহর কোরআনুল কারীম আপনার প্রতি নাজিল করলাম হে বিশ্ব নবী, কারণ হলো লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। এই কোরআন নাজিল করেছি আমি আল্লাহ সংবিধান হিসাবে, কমপ্লিট কোড অফ লাইফ হিসাবে। এই কোরআনুল কারীমের আলোকে আপনি মানুষের মাঝখানে বিচার ফাইসালা পরিচালনা করবেন, বিচার ফাইসালার মীমাংসা করে দিবেন। এই জন্য আমি আল্লাহ আপনার প্রতি কোরআন নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ।
তাহলে কোরআনুল কারীম দুনিয়া থেকে এমনি এসেছে ভাই, নাকি এর আসার পিছনে একটা উদ্দেশ্য, কিছু আলোচনা রয়েছে? এই কোরআনুল কারীম নাজিল করেছেন আল্লাহ অনেকগুলো কারণে। এই বিষয়ে ইউটিউবে আমার আলোচনা আছে, আপনারা দেখতে পারবেন। সতেরোটা পয়েন্ট দিয়েছে সেখানে, আলহামদুলিল্লাহ। সতেরোটা কোরআন এবং সুন্নাতে গবেষণা করে আল্লাহ রাব্বুল আলামিন এই বিভিন্ন কারণে কোরআনুল কারীম নাজিল করেছে। যেমন রব্বুল আলামিন বলেন, কোরআন নাজিল করার আরেকটা উদ্দেশ্য হলো লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। পথহারা, পথের দিশাহীন, জাহেলিয়াতের গাঢ় অন্ধকারে মক্কার সমাজ যখন ছিল তমসন্ন নিমজ্জিত, আল্লাহ রাব্বুল আলামিন ওই মক্কার জাহেলিয়াতের অন্ধকার দূর করে ইসলাম নামক আলো জ্বালানোর জন্য, ওই আলোতে সারা পৃথিবীকে আলোকিত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনুল কারীম নাজিল হয়েছে কি খতম পড়ার জন্য? কোরআন দিয়ে ঝাড়ফুঁক করবে এই জন্য, নাকি কোরআন দিয়ে শুধু আমরা তাবিজ লিখবো এই জন্য? এই কোরআনুল কারীমের অনেক জায়গায় দেখবেন তাবিজের নকশা দেওয়া আছে, এই কোরআনে হয়তো নাই, অনেক কোরআনে দেখবেন তাবিজের, হ্যাঁ আছে অনেকে তাবিজের নকশা দেওয়া থাকে। তাহলে এই কোরআনুল কারীম কি তাবিজের কিতাব, ঝাড়ফুঁকের কিতাব, এটা দিয়ে পানি পড়া দেওয়ার কিতাব? না, এই কোরআনুল কারীম ঝাড়ফুঁকের কিতাব নয়, এই কোরআনুল কারীম দিয়ে তাবিজ লেখার কিতাব নয়, এই কোরআনুল কারীম দিয়ে খতম পড়ার কিতাব নয়, বরং এই কোরআনুল কারীম হলো আল্লাহর পক্ষ থেকে মানব জাতির জন্য সংবিধান। সেই সংবিধানের আলোকে দেশ চলবে, রাষ্ট্র চলবে, এটার জন্য আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহু আকবার। বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলছেন, আমল কি কিতাব থি, তাবিজ কি কিতাব বানা দিয়া, আমল কি কিতাব থি, তাবিজ কি কিতাব বানা দিয়া, সমঝে কি কিতাব থি, ফজিলত কি কিতাব বানা দিয়া। এই কোরআনুল কারীম ছিল আমলের কিতাব। এই কোরআনকে আমরা আমলের কিতাব থেকে দূরে সরাইয়া দিয়া শুধু তাবিজ লেখার কিতাব বানাইয়া দিলাম। এই কোরআনুল কারীম ছিল বোঝার কিতাব। এই কোরআনুল কারীম পড়ে বুঝতে হতো, আমল করতে হতো, মানতে হতো। শুধু কোরআনুল কারীমকে আমরা ফজিলতের কিতাব বানিয়ে দিয়েছি। এই জন্য কোরআন নাজিল যেই জন্য আল্লাহ করেছিলেন, ওইগুলা ব্যর্থতায় পর্যবসিত হয়ে আজ কোরআনুল কারীম শুধু মসজিদে আছে, মাদ্রাসায় আছে, আমাদের ঘরের দেওয়ালে বিভিন্ন শোকেসে আলমারিতে রয়েছে। কোরআনুল কারীমের উপর দেড় মণ ওজনের ময়লা জমে যায়, ঠিক কিনা বলেন? কোরআনুল কারীম খুলেও দেখে না, পড়েও আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই জন্য আমি আল্লাহ কোরআনুল কারীম নাজিল করে নাই। পড়ো না কোরআন কেন, বোঝো না কোরআন, কপাল পোড়া মুসলমান তুমি। পড়ো না কোরআন কেন, বোঝো না কোরআন, কপাল পোড়া মুসলমান। পড়েছো ইংলিশ মিডিয়ামে, বাবাকে ডাকো তাই ড্যাডি নামে। কি বলে? ড্যাডি, বাবা বলে না। পড়েছো ইংলিশ মিডিয়ামে, বাবাকে ডাকো তাই ড্যাডি নামে। সরি সরি বললে কি আর কবরেতে পাবে কি আসান? পড়ো না কোরআন কেন, বোঝো না কোরআন, কপাল পোড়া মুসলমান তুমি। পড়ো না কোরআন কেন, বোঝো না কোরআন, কপাল পোড়া মুসলমান। লিল্লাহি তাকবীর। মর্দে মুসলমান হতো, মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার, এক হাত মে কোরআন, এক হাত মে তলোয়ার, এক হাত মে কোরআন। মর্দে মুসলমান হতে হবে। যেই মুসলমানদের এক হাতে ছিল আল্লাহর কোরআন, আর এক হাতে ছিল তলোয়ার। কোরআনুল কারীমের শাসন আর আইনের মাধ্যম দিয়ে সারা পৃথিবীতে মুসলমান উম্মাহ, মুসলিম উম্মাহ বিজয় করেছিল। কথা বলেন ঠিক কিনা? আজ সেই কোরআনুল কারীম আমাদের ঘরে আছে, কিন্তু মুসলিম উম্মাহ মার খায়, মুসলমানদের দাঁড়ানোর জায়গা নাই। সারা পৃথিবীতে মুসলমান কেন লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়? এইটার জবাব খুবই সুন্দর করে দিয়ে বলেন, ও এ জামানা মে মুআজ্জাজ থে হামিল কুরআন কর, ও এ জামানা মে মুআজ্জাজ থে হামিল কুরআন কর, और तार के कुरआन कर তুম জলিল খর বন গয়ে। একটা সময় ছিল মুসলমান, যখন মুসলমানদের হাতে ছিল আল্লাহর কোরআন, এই জন্য কোরআন দিয়ে জীবন গঠনের কারণে সারা পৃথিবী ছিল মুসলমানদের হাতের মুঠায়। আর যখন কোরআন থেকে মুসলিম উম্মাহ দূরে সরে গেছে, কোরআনকে পরিত্যাগ করে দিয়েছে, সারা পৃথিবী মুসলিম উম্মাহ তখন মার খায়, লাঞ্ছনার শিকার হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুলের যে হাদিসটা আমি তেলাওয়াত করলাম, আল্লাহ রসুল বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুনো উম্মতেরা, ইন্নাল্লাহা ইয়ারফাউ বিহাযাল কিতাবি আকওয়ামান ওয়া ইয়াদাউ বিহা আখারিন। এই কোরআনুল কারীম এমন কিতাব, এই কোরআন দ্বারা আল্লাহ কোন জাতিকে উচ্চতার শিখরে পৌঁছে দেন, উন্নতির শিখরে পৌঁছে দেন, সম্মানের মালিক বানিয়ে দেন। আবার এই কোরআন এমন কিতাব, ওই কোরআনুল কারীমের সাথে অপমানিত হওয়ার কারণে, কোরআন থেকে দূরে সরে থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার বুকে লাঞ্ছনা বঞ্চনার শিকার বানিয়ে দেন। কথা বলেন ঠিক কিনা? কোরআন মেনে যদি জীবন গঠন করো, আল্লাহ বলছে উন্নতি দেওয়ার মালিক, বরকত দেওয়ার মালিক, সকল সম্মানের দেওয়ার মালিক হলো আমি আল্লাহ। আর যদি কোরআন থেকে দূরে সরে যাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন থেকে দূরে সরে যাওয়ার অপরাধে তোমাদেরকে লাঞ্ছনা বঞ্চনার জীবন দান করবো। জোরে বলে না নাউজুবিল্লাহ। তাহলে বন্ধুগণ, আমরা মনে করি কোরআন শুধু কোরআন তেলাওয়াতের কিতাব, পড়ার কিতাব। ফজরের পর একটু কোরআন পড়বো, দিনের মধ্যে একবার কোরআন তেলাওয়াত করবো, তাহলে মনে হয় হয়ে গেল। না না বন্ধুগণ, কোরআনুল কারীম শুধু তেলাওয়াতের কিতাব নয়, কোরআনুল কারীম হলো একটা সংবিধান। উনিশশো আটচল্লিশ সালে জাতিসংঘ যখন গঠন করা হয়, জাতিসংঘ গঠনের সময় জাতিসংঘের প্রেসিডেন্ট সারা পৃথিবীর সমস্ত রাষ্ট্রপতিদেরকে বলে দিলেন, ও সারা পৃথিবীর রাষ্ট্রপতিরা, অমুক দিন তোমরা জাতিসংঘে তোমাদের দেশের কনস্টিটিউশন সংবিধান জমা দিবা। এই সব দেশের সংবিধানগুলো পর্যালোচনা করে জাতিসংঘের একটা স্থায়ী সংবিধান প্রণয়ন করা হবে। নির্দিষ্ট সময়ে সারা পৃথিবীর সমস্ত রাষ্ট্রপ্রধান তাদের দেশের কনস্টিটিউশন সংবিধান নিয়ে জাতিসংঘের ওখানে উপস্থিত হয়ে গেছে। সবাই একে একে তাদের সংবিধান জমা দিয়ে দিল, কিন্তু একজন মানুষ তাদের সংবিধান জমা দিল না। তার নাম হলো বাদশাহ ফয়সাল, সৌদি আরবের রাষ্ট্রপতি ছিলেন। জাতিসংঘ থেকে প্রশ্ন করা হলো, এরা বাদশাহ ফয়সাল, কি এমন কারণ যেই কারণে তুমি তোমার দেশের কনস্টিটিউশন সংবিধান জমা দিলে না, তার কারণ কি বলো? বাদশাহ ফয়সাল সিংহের মতো গর্জন করে যেদিন বলেছিলেন, ও রাষ্ট্রপতি শুনে নাও, জাতিসংঘের প্রেসিডেন্ট আর সারা পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, তোমাদের প্রত্যেকের দেশের সংবিধান হলো মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রের সংবিধান। আর